Sex F A Q, সঙ্গে doctor Govinda K Gupta.
Teenagers বা মিডল এজের লোক আমাকে জিজ্ঞেস করেন কি আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কী কী নেওয়া উচিত বা কী থাকা উচিত। অ্যাজ এ স্টুডেন্ট দেখুন, আপনার পক্ষে স্পোর্টস বা এক্সারসাইজ খুব easily available, facility for practice, sports খেল খেলার তুমি পার্টনার্সগুলো পেয়ে যাবে। কিন্তু once you come out of the college and একটা জীবনে যদি পা রাখবেন, নিজে পায়ে দাঁড়াবেন, তখন অত আপনার ফ্যাসিলিটি আপনার কাছে থাকবে না, অত বন্ধুবান্ধব থাকবে না কি আপনি ওনার সাথে রেগুলার কোনো স্পোর্টসের মধ্যে এনগেজ করতে পারবেন। সব থেকে ইম্পর্টেন্ট এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যেটা রাখবেন সেটা হচ্ছে নিজের ধর্ম সম্বন্ধে বুঝুন এবং লোককেও বুঝান। আমাদের প্রবলেমটা কি হচ্ছে, আমরা ধর্ম সম্বন্ধে খুব বেশি জানি না। এবং যদি আপনি একটা সার্ভে করে দেখেন, আমি আপনাকে বলে যাচ্ছি নাইনটি পার্সেন্ট মানুষ কীরকম পুজো করতে হয় শিওর নয়। হ্যাঁ, আমরা পুজো করতে কীরকম করি, হাত জোড়ে নিই বা ঠাকুরের সামনে মাথাটা মাথা টেকলাম বা মন্দির যা গেলাম, এটা কিন্তু পুজো নয়, এটা খেয়াল রাখবেন, এটা জাস্ট এ চেঞ্জ অফ environment. তাহলে প্রশ্ন হচ্ছে, আমি যদি ধর্ম সম্বন্ধে বেশি যা জানিও, যদি পুজোটা আমি বেশিও শিখেও যাই, আমার এটাতে জীবনে বা সেক্স জীবনে উপরে কী প্রভাব ফেলবে? এটা তো নয় কি আমি যদি ধর্ম সম্বন্ধে জানি বা পুজো সম্বন্ধে জেনে নিই তো আমার সেক্স ইচ্ছেটাই চলে যাবে। এই হচ্ছে একটা পয়েন্ট। এই জন্য অনেক মা বাবা বলছে, আরে এখন থেকে কি মন্দির ফন্দির করছিস, তুই তো এখন ঘুরে বেড়া, যান মেয়েদের সাথে মিশো। এরকম অনেক প্যারেন্টসে আমি অ্যাটিটিউডটা দেখেছি, কিন্তু এটা ভুল। পুজো করলে বা বেশি ধর্ম সম্বন্ধে জানলে বা খেয়াল রাখ করলে বা পুজো করা শিখলে আপনার লাইফ থেকে সেক্স ফিলিংসটা কখনো যায় না। সেক্স হচ্ছে আপনার বেসিক একটা নেচার, বেসিক নেচার কখনো মিটবে না। Sex desire will never go down. বরঞ্চ আপনার মনের মধ্যে মেডিটেশন, ধ্যান, পুজোর থেকে অনেক কিছু আপনি যে মানে অনেক আপনি ডেভেলপ, পাওয়ার ডেভেলপ করতে পারেন, যেটাতে আপনার লাভ লাইফ বা সেক্স লাইফটা আরও ভালো হতে পারে। সেটা কী রকম? একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব ঝগড়া থাকতো, মানে এমন কোনো দিন নেই যেখানে ও ঝগড়া যাবে যেন না হয়।
ঝগড়ার কারণ হয়তো অনেক সময় একই একই পয়েন্ট উপরে, একই কথা উপরে রোজ রোজ বারবার ঝগড়া হচ্ছে। তারপরে হচ্ছে রাগ, হচ্ছে ইনটলারেন্স, নেগেটিভ ফিলিংস, ঠিক আছে, প্রত্যেক দিন একটা দুঃখ, বেকার বাজে জীবন পার্টনারটা পেলাম। তাহলে মেডিটেশন আপনি যদি করেন, তাহলে মেডিটেশনের মানে বা পুজো মানে হচ্ছে আপনাকে আপনার মনটাকে একটু শান্তি দেবে। মানে মনটা যে হিসাবে আপনার চিন্তা ভাবনা করতেন বা থটস যে যত স্পিডে আসতো মনের মধ্যে, খেয়ালগুলো ঢুকে আসতো একে পর এক, ওই খেয়ালের স্পিড এবং মনের চিন্তা করার স্পিড অনেকটা স্লো ডাউন হয়ে যাবে। স্লো ডাউন হয়ে যাওয়ার পর আপনি রিয়ালিটিকে বুঝতে পারবেন। আপনি তখন আপনার পার্টনারের গুণগুলোকে আবার দেখতে পারবেন, বা পার্টনারের যতটা গুণ আপনি দেখতে পারবেন তত আপনার পার্টনারের প্রতি আকর্ষণ, ভালোবাসা বাড়বে, তত বেশি সেক্স ইচ্ছেওটা বাড়বে। তাহলে দেখুন, পুজো একটা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি আমি বলে ফেললাম, অ্যান্ড which is truth. আমার বাড়িতে একটা ঠাকুর আছে বা একটা ছবি পিকচার টাঙানো আছে, ওকে আমি রোজ প্রণাম করে বাড়ি থেকে বেরোই, প্রণাম করেই বাড়িতে ঢুকি। That is not puja, that is not enough. অন্তত আপনি জানেন, জানবেন কি আমরা যে মাথায় টিপ দিই কেন দেওয়া হয়। অনেক লোককে আমি জিজ্ঞেস করেছি, যা তা উত্তর দিয়েছেন, আমার কিন্তু কোনো উত্তর থেকে সন্তুষ্টি হয়নি। যে মানুষটা বাড়ি থেকে বেরোবার আগে টিপ দিচ্ছে, এই সংকল্প করে কি আজকে আমাকে অমুক অমুক এই এক দুই তিন চার পাঁচ কাজ করতে হবে, আমি করে উঠবই, এই ডিটারমিনেশন নিয়ে টিপ যদি দিয়ে আপনি বাড়ি থেকে বেরোন, দেখেন আপনি পাঁচটার মধ্যে চারটে কাজ আপনার কাজটা ভালো মতন সাকসেসফুল হয়ে যাবে। বাড়ি আসে ফিরবেন in a celebration mood. Celebration mood হলে সেক্সুয়াল মুডটা বাড়বে। আপনি চুপচাপ মনের মধ্যে চিন্তা করে বেরিয়ে গেলেন আমি এই পাঁচটা কাজ করব, আর বাড়ি ফিরলেন দেখলেন পাঁচটার মধ্যে একটা হলো, চারটে হলো না, তাহলে আপনি হচ্ছে একটা ফেলিয়ার মুডে চলে আসছেন, একটা ডিপ্রেশন মুডে চলে আসছেন। মন খারাপ সেক্স কী করে হবে? তো এইখানে একটা ডিফারেন্স হয় জীবনে আমাদের পুজো ধর্ম জন্যে। এটা খেয়াল রাখবেন, এই জিনিসটাও শিখুন, এটাও শেখার বিষয়। অটোমেটিক্যালি কেউ জানে না, আসেও না। ফ্রাস্ট্রেশন খুব বেশি হয়ে যায় যদি আপনি কাজে বারবার ফেল করেন, কিন্তু আপনি যদি কনসেন্ট্রেটেডলি কাজ করেন তাহলে ফেলিয়ার হয় না। খেয়াল রাখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।